হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো আমাদের হাতে থাকা স্মার্টফোনটি ফ্যাক্টরি রিসেট এবং রেজিস্টার করলে কি কোনো প্রবলেম হবে কি না, এই বিষয়টা আজকে আপনাদের কাছে আমি তুলে ধরব। আর ফ্যাক্টরি রিসেট এবং রেজিস্টার কেন দিবেন এই বিষয়টাও আজকে আপনাদেরকে বলে দিব, কোনো সমস্যা হবে কি না এই বিষয়টাও আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সাধারণত আমাদের স্মার্টফোনটি দীর্ঘদিন ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে আমাদের মোবাইল ফোনটি অনেক স্লো হয়ে যায়। আবার দেখা যাচ্ছে আমাদের মোবাইল ফোনটি অতিরিক্ত হ্যাং করে। আরেকটি প্রবলেম হয়ে যায় যে আমাদের মোবাইল ফোনটি অতিরিক্ত পরিমাণের গরম হয়ে যায়। 4 নম্বর যে অপশনটি থাকে অতি দ্রুত আমাদের মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে যায়। তো এই তিনটি কিংবা চারটি প্রবলেম হলে কি আমাদের এই মোবাইল ফোনটিকে ফ্যাক্টরি রিসেট কিংবা রেজিস্টার করলে কি আমাদের মোবাইল ফোনটির সমাধান হয়ে যাবে? এই বিষয়টা আজকে আপনাদেরকে তুলে ধরবো আমি। দেখুন, আমাদের মোবাইল ফোনটি অনেক দিন ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে আমাদের মোবাইল ফোনে চারটি সমস্যা, যে কোনো একটি সমস্যা আপনার সাথে হতে পারে কিংবা আপনার এই মোবাইল ফোনে হতে পারে। এতে কি আমাদের মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট দিয়ে দিলে আমাদের মোবাইল ফোনটি কি আগের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে? আমি আপনাদেরকে একটি সাজেশন করব, আপনারা ফ্যাক্টরি রিসেট এবং কি রেজিস্টার করার আগে একটি বিষয় নলেজে রাখতে হবে, আপনার এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, ওই জিমেল অ্যাকাউন্টটি অন্তত কোনো এক জায়গায় লিখে রাখার চেষ্টা করবেন। তো আপনার এই চারটি প্রবলেম হলে আপনি একটি কাজ করবেন, আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে গিয়ে আপনারা আপনাদের মোবাইল ফোনটিকে একটিবার রেজিস্টার করে নিতে পারেন। আমি মনে করি ফ্যাক্টরি রিসেট রেজিস্টার আপনার মোবাইল ফোনে দিলে দেখা যাচ্ছে আপনাদের মোবাইল ফোনে কোনো সমস্যা হবে না।